Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে গরিবদের টাকা ফেরানোর প্রতিশ্রুতি দেওয়া হলো। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে উদ্ধার হওয়া যে টাকা, সেটা কিন্তু গরিবদের ফেরানোর প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. ভোটের প্রচারে ধূপগুড়ির জনসভা থেকে এই প্রতিশ্রুতি দিলেন Narendra Modi. যদিও প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি নিয়ে পাল্টা তোপ দেগেছে রাজ্যের শাসক দল তৃণমূল। বাংলার মাটি থেকে গ্যারেন্টি দিচ্ছি, যারা দুর্নীতি করে টাকা জমিয়েছে ইডি তাদের প্রায় তিন হাজার কোটি টাকা সম্পত্তি অ্যাটাচ করে রেখেছে। সেই টাকা গরিবদের ফেরতে আইনি পরামর্শ নিচ্ছি বলে সভাতে এমনই মন্তব্য করলেন মোদী। Narendra Modi আরও বলেন যে আজ বাংলার মাটি থেকে গ্যারেন্টি দিয়ে যাচ্ছি, যারা দুর্নীতি করে অর্থ জমা করেছেন ইডি তাদের প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার সম্পত্তি এবং অন্যান্য জিনিস বাজেয়াপ্ত করে রেখেছে। আমি পরামর্শ নিচ্ছি যে শিক্ষক নিয়োগের জন্য গরিব মানুষদের যত টাকা গিয়েছে, সরকারি চাকরি পেতে যত গরিবের টাকা গিয়েছে এবং সেখানে পুরোপুরি প্রমাণ পাওয়া যাবে না যে হ্যাঁ এখান থেকেই টাকা গিয়েছে, ওই সাড়ে তিন হাজার কোটি টাকা আমি তাদের ফেরত দেওয়ার ব্যবস্থা করব। তৃণমূলকে আরও কটাক্ষ করে কটাক্ষ করে বলেন, বেচারা শিক্ষকদের চাকরির জন্য টাকা নিয়েছে, আমি ওদের টাকা ফেরত দেব। তৃণমূল, কংগ্রেস, বাম এই তিন রাজনৈতিক দলের নেতারা দুর্নীতি থেকে একে অন্যকে বাঁচাতে ইন্ডিয়া তৈরি করছেন। আমি বলছি দুর্নীতি সরাও, ওরা বলে দুর্নীতিগ্রস্তদের বাঁচাও। আমি গ্যারেন্টি দিচ্ছি ফোর জুনের মধ্যে, অর্থাৎ চার জুনের পর দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে তদন্তে আরও জোরদার হবে। দেখা যাক কতটা কি সত্যি হয় মোদিবাবুর কথা, আমাদের প্রধানমন্ত্রীর কথা। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.